হ্যালো গাইস, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আমার ভিডিওটা। আপনারা দেখেন শান্তি পথযাত্রা ছিয়াত্তরতম শুভ জন্মদিন উপলক্ষে বিনম্র শ্রদ্ধা নিবেদন, শান্তির পথযাত্রা
সাধু
কিভাবে আনন্দের পথযাত্রা করতেছে আপনারা দেখেন, আপনারা নিজেরাই দেখেন। এখানে সব মিলে দুইশো জন ভান্তে আছে, সাথে একবারে পিছনে দায়ক দায়িকা বৃন্দ আছেন। আপনারা দেখেন কত দূর থেকে হেঁটে হেঁটে আসছে গাড়ি ছাড়া। আজকে বেতছড়ি থেকে হেঁটে হেঁটে আসছে আমাদের খাগড়াছড়ির শহরের দিকে পথযাত্রাটা। আমাদের খাগড়াছড়ি সদরের সে নিউজিল্যান্ডে ওখানেই পিণ্ডচরণ করবে আর ওখানে ছয় গ্রহণ করবে। আপনারা দেখতে থাকুন, আবার দেখেন কে কারো কাছে জুতা আছে আর কারো কাছে নাই, কারো কাছে শুধু মোজা আছে আর কারো কাছে মোজাও নাই, আর কারো কাছে যে মোজা আছে ওটাও ছিঁড়ে গেছে। দেখতেছি কত কষ্ট করে হেঁটে যাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় ভান্তেরা। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই যেন সাধুবাদ দিন, সাধুবাদ দিয়ে পুণ্যের ভাগ নিয়ে নিন, পুণ্য সঞ্চয় করুন, পুণ্য সংগ্রহ করুন। আপনারা দেখেন ভান্তেরা কত দূর থেকে হেঁটে আসছেন, সাথে দায়ক দায়িকা বৃন্দ শত শত মাইল হেঁটে পথযাত্রা করতেছেন। আপনারা দেখেন আর ভিডিওটা দেখবেন, আর সাথে সাথে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের বাংলাদেশের আর অন্যান্য দেশের সবাই যেন দেখতে পায় আমাদের কি কষ্ট করে পথযাত্রা করতেছে আমাদের শ্রদ্ধেয় ভান্তেরা।
ভান্তেদেরকে দেখে আমার নিজের কষ্ট লাগতেছে, কি কষ্ট করে হেঁটে যাচ্ছেন। দেখেন, আমরা এক থেকে দুই মাইল হেঁটে যেতে পার পারছি না, আর ওনারা কত দূর থেকে হেঁটে আসছেন আপনারা নিজেরাই দেখেন, নিজের চোখে দেখেন। ওই যে দেখেন কিভাবে হাঁটতেছে, কি কষ্ট হচ্ছে বা হইতেছে কষ্টটা আপনারা দেখেন। এই জন্য যে ভিডিওটা দেখবে সবাই যেন ভিডিওটা শেয়ার করে দেন আর কমেন্টে সাধুবাদ দিবেন। সাধুবাদ দিয়ে পুণ্যের ভাগিদার হবেন।